মাছ খেতে অনেকেই পছন্দ করে। পুকুরের মাছ, ভেড়ির মাছ, নদীর মাছ, সামুদ্রিক মাছ, সব রকমই মাছ কিন্তু আমরা বাঙালি খেয়ে থাকি। তা সামুদ্রিক মাছ যদি ঠিক মতো রান্না করা যায় তাহলে দেখবেন কিন্তু মাংসের মতন খেতে লাগে। হ্যালো গাইস, সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মঞ্জু কিচেনেতে আবার আপনাদেরকে সবাইকে জানাচ্ছি স্বাগত। মঞ্জু একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছে। আজকের আমি আপনাদেরকে সামুদ্রিক মাছ রান্না করে দেখাবো। এই মাছটা এইভাবে রান্না করলে কিন্তু টেস্ট অসাধারণ হয়, দুর্দান্ত খেতে লাগে। সেই মাছ কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমার কিচেন। আমি আজকে সামুদ্রিক মাছ নিয়েছি, আর এই মাছটাকে বাজারে ওরা বলছিল এটাকে সামুদ্রিক ট্যাংরা মাছ বলে। একটু ছোট সাইজের ছিল, তা আমি আজকের লেজগুলোকে রান্না করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি আধখানা লেবুর রস ওর মধ্যে দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে মাখিয়ে দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট রেখে দেবার পরে এর মধ্যে এবার আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। যেমন হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি, লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি, পরে 1 চামচ আমি এখানে জিরে গুঁড়ো দিয়েছি।
এরপরে
এগুলোকে দিয়ে খুব ভালো করে কিন্তু মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। এইসব মশলাগুলোকে দিয়ে ভাজলে কিন্তু মাছের টেস্টটা খুব ভালো হয়। ওই জন্য আমি ভাজার সময় এই সব মশলাগুলোকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখানে কড়ার মধ্যে আমি 3 টেবিল স্পুন এখানে সর্ষের তেল ব্যবহার করেছি। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি সামান্য একটু নুন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। তারপরে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তবে মাছগুলোকে কিন্তু একটু কড়া করেই ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে কিন্তু কড়া করে ভেজে নিয়েছি। আর তেলের ওপরে যে সামান্য নুন দিয়েছিলাম, এইভাবে দিলে কিন্তু মাছগুলো কড়ার মধ্যে লেগে যায় না। আর এই মাছটা কড়া করে ভাজার পরে দেখবেন আপনি কিন্তু শুধুই মাছটা খেতে ভালো লাগবে, এত সুন্দর টেস্ট লাগে কি বলবো। ওই জন্য এইভাবে মশলা দিয়ে মাখিয়ে আপনি যদি মাছটা ভাজেন খুব ভালো হয়। তারপরে মাছগুলো তুলে নেবার পরে ওই কড়ার মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর জিরে হাফ চামচ দিয়ে আমি ফোড়ন দিয়েছি। খুব সুন্দর যখন একটা ফ্লেভার বার হয়েছে তখন আমি এখানে দুটো পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। সেইটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি একটু নেড়ে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। নাড়ার পরে পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তার মধ্যে আমি রেগুলার মশলা যেগুলো হয় সেগুলো আমি দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এগুলো সবই আমি হাফ চামচ করে দিয়ে দিয়েছি। তারপর এখানে 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি। যে কোনো সামুদ্রিক মাছ রান্নার সময় কিন্তু অবশ্যই আদা রসুনের পেস্টটা তারপর মশলা থেকে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার বার হয়।
দেবেন।
আর আমি এই মশলাটা কিন্তু একদম লো মিডিয়ামে রেখে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরে খুব সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু মশলাটা কড়ার মধ্যে লেগে যাচ্ছিল বলে। মাছের এই মশলাটা খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এই কষানোটাই কিন্তু মেন।
যত ভালো করে কষাবেন দেখবে মাছের টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। আদা রসুনের পেস্টটা দেওয়াতে মাছের একটা খুব সুন্দর কিন্তু এই মশলা থেকে একটা ফ্লেভার বার হয়েছে। তারপর আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়েছি, এটা কিন্তু কালার হবার জন্যে, আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। তারপরে আমি এখানে 3টে মাঝারি সাইজের টমেটোকে আমি কেটে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। এই মাছের এইভাবে যদি বেশি করে টমেটো দিয়ে রান্না করা যায়, মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তা আমি এই টমেটোগুলো দিয়েও কিন্তু 3 থেকে 4 মিনিট কিন্তু একদম লো ফ্লেমেতে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে তেল ভাবটা যখন উঠে আসবে তখন আমি এখানে 1 কাপ গরম জল দিয়ে দিলাম। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি এই মাছগুলোকে সব কিন্তু ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিছু কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছিলাম, 2টো থেকে 3টে কাঁচা লঙ্কা আস্তই দিয়েছিলাম। আর খুব ঝাল খেতে যারা পছন্দ করেন কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে কিন্তু চিড়েও দিতে পারেন। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখেই আমি কিন্তু 5 থেকে 6 মিনিট মাছটাকে খুব ভালো করে কিন্তু রান্না করে নিয়েছিলাম। তারপর যখন দেখবেন ঝোলটা অনেকটাই কমে এসছে তখন কিন্তু ফ্রেশ ধনে পাতাটা দিয়ে দিলাম। মাছের টেস্ট কিন্তু আরও সুন্দর হবার জন্যে ধনে পাতাটা ব্যবহার করলাম। এরপরে আমি কিন্তু কিছুক্ষণ আমি এখানে একটু ফুটিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আমার মাছ রান্না কিন্তু একদম হয়ে গেছে। দেখুন আজকের মাছের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই রকম সামুদ্রিক মাছ থাকলে কিন্তু আপনাদের মাংস খাবার ইচ্ছাই হবে না। এই মাছের টেস্টটা কিন্তু একদম মাংসের মতনই লাগবে।
এই মাছের টেস্টটা একটু ঝালঝালে কিন্তু ভালো লাগে, আর তার সঙ্গে এই টমেটোর একটু টক ভাবটা, দুটো মিশিয়ে যেন মাছের টেস্টটা অসাধারণ হয়েছে। আজকের রেসিপিটা আপনারা সবাই কিন্তু বানিয়ে ফেলবেন, আর বানিয়ে কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আজকের এখানেই ভিডিওটা রাখছি।